সংস্কার আগে নাকি নির্বাচন, তার সিদ্ধান্ত নেবে এদেশেরই মানুষ, এমনটা জানিয়েছেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ও সমন্বয়কারী গোয়েন লুইস। জাতিসংঘ মনে করে আওয়ামী লীগ নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। আশ্বাস দেন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনে কমিশনকে সহায়তা করবে তারা। দেশের রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার ও নির্বাচন নিয়ে চলছে বেশ চর্চা। বাংলাদেশে গেল জুলাই ও আগস্টে মানবাধিকার লঙ্ঘনের জেরে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগকে। তৎকালীন পরিস্থিতির ওপর জাতিসংঘ মানবাধিকার কমিশন একটি প্রতিবেদন দিয়েছে, যেখানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হয়েছে। জাতিসংঘ আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের কাছে এ বিষয়ে ব্যাখ্যা চাইলে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটি সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। তিনি আরও বলেন, নারী, পুরুষ ও জাতিসত্তা নির্বিশেষে সমাজের সব অংশের নাগরিকের ভোট দিতে পারা উচিত। আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। জাতিসংঘের কাছে অংশগ্রহণমূলক মানে দেশের সব মানুষের অংশগ্রহণ। আর আগামী জাতীয় নির্বাচনে টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী জাতিসংঘ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, আমি আওয়ামী লীগ বা বিএনপির রাজনৈতিক অবস্থান নিয়ে কোনো মন্তব্য করছি না। আমি বোঝাতে চাইছি জাতিসংঘ রাজনীতিতে সম্পৃক্ত নয়। এই প্রশ্ন করতে হবে সরকার এবং রাজনৈতিক দলগুলোকে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে গোয়েন বলেন, সব দলের অংশগ্রহণ ও অন্তর্ভুক্তির মাধ্যমে মেরুকরণ এবং সম্ভাব্য সংঘাত এড়ানো যায়, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় নিতে হবে। সরকারের আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত এদেশের বিদ্যমান বাস্তবতায় বুঝতে হবে এবং এটা সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। তবে নির্বাচন কবে হবে সেটা bangladesh সরকার ও জনগণ ঠিক করবে বলে জানান জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। বাংলাদেশকে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার উল্লেখ করে ভবিষ্যতে সম্পৃক্ততা আরও বাড়ানোর কথা বলেন তিনি। এদিকে রাখাইনে মানবিক করিডোর নিয়ে গোয়েন লুইস বলেন, আন্তঃসীমান্ত সম্পর্ক সংঘাতের কারণে ক্ষতিগ্রস্ত লোকদের সহায়তা করার জন্য যে কোনো ধরনের উদ্যোগকে তারা স্বাগত জানান। এ বিষয়ে জাতিসংঘ সহায়তা করবে, কিন্তু এ ধরনের কোনো মানবিক করিডোর নেই। তারা করিডোর সংক্রান্ত কোনো ধরনের আলোচনাতেও নেই। তিনি আরও বলেন, মানবিক করিডোর একটি আনুষ্ঠানিক ও আইনি বিষয়। এক্ষেত্রে দুটি সার্বভৌম দেশ, bangladesh সরকার ও মিয়ানমার সরকার, এবং প্রয়োজন হলে সংশ্লিষ্ট অন্য পক্ষের আনুষ্ঠানিক সম্মতি থাকতে হবে। যদি এখানে কোনো চুক্তি হয় তবে জাতিসংঘ সহায়তা করতে পারে। তিনি জানান, এ ধরনের চুক্তি এখন পর্যন্ত হয়নি। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।